সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনিশ নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে যদি A square plus B square equal forty five এবং এ বি ইকুয়াল এইটিন হয়, তবে ওয়ান ভাগ এ প্লাস ওয়ান ভাগ বি ইকুয়াল টু কত? তার মানে আমাদের এই অংশটুকুর মান কিন্তু বের করার কথা বলা হচ্ছে। তো আমরা যদি অঙ্কটা তুলি তাহলে শুরুতে আমরা লিখব দেওয়া আছে। কি দেওয়া আছে বলেন তো দেখি? A square plus B square equal to হচ্ছে ফোরটি ফাইভ, এটা দেওয়া আছে। এবং আরেকটা জিনিস আছে A B equal to eighteen, বলা হচ্ছে ওয়ান ভাগ এ প্লাস হচ্ছে ওয়ান ভাগ বি ইকুয়াল টু what. ঠিক আছে, তো এই ধরনের অঙ্ক চাকরির পরীক্ষায় ইদানিং খুব বেশি আসতে দেখা যাচ্ছে। তো খেয়াল করেন যেটার মান আমাদের বের করতে হবে, মান বের করতে হবে ওয়ান ভাগ এ প্লাস ওয়ান ভাগ বি। আমরা যদি এখানে একটু লসাগু করি, বলেন তো এ আর বি এর লসাগু কি? A B. তাহলে এ দ্বারা এ বিকে ভাগ করলে থাকে বি, বি দ্বারা ওয়ানকে গুণ করলে হয় বি, প্লাস বি দ্বারা এ বিকে ভাগ করলে হয় এ, এ দ্বারা ওয়ানকে গুণ করলে কি হবে এ। তার মানে উপরে হচ্ছে এ প্লাস বি আর নিচে হচ্ছে এ বি। খেয়াল করেন বিষয়টা। তাহলে এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করছি যে নিচে এ বি, এ বি এর ভ্যালু কিন্তু আমাদের দেওয়া আছে। কত দেওয়া আছে? এইটিন বা আঠারো আমরা বসাবো। আর এ প্লাস বি এর ভ্যালু কিন্তু এখানে দেওয়া নাই, তার বদলে কি আছে? A square plus B square equal to forty five, এটা রয়েছে। তো আমরা এই যে এ প্লাস বি এইটার ভ্যালু বের করার জন্য আমরা এটার হেল্প নিতে পারি, অর্থাৎ এই দুটোর আমরা হেল্প নিতে পারি। কিভাবে সেটা সম্ভব একটু খেয়াল করে দেখেন। আমরা বলতে পারি A square plus B square equal to A plus B তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি। এখান থেকে খেয়াল করে দেখেন আমরা কিন্তু এই এ প্লাস বি এর ভ্যালু বের করে ফেলতে পারবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? ফোরটি ফাইভ, বসাই দিচ্ছি forty five equal A plus B তার উপর হোল স্কোয়ার আছে minus two into A B, A B এর ভ্যালু কত? আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ বসে গেল। তাহলে এই ছত্রিশ যদি ওই দিকে চলে যায় তাহলে পঁয়তাল্লিশ আর ছত্রিশ যোগ হয়ে যাচ্ছে, ইকুয়াল কি থাকে? এ প্লাস বি তার উপর কি? Whole square. নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পারছেন। এবার আসেন ছত্রিশ আর পঁয়তাল্লিশ কত হয়? তাহলে A plus B whole square equal আমরা বলতে পারি পাঁচ আর ছয় এগারোর এক, হাতে কত? এক, তিন আর একে চার, চার আর চারে আট, তার মানে কত? Eighty one. তাহলে সুতরাং বলেন তো এ প্লাস বি এর ভ্যালু কত পাচ্ছি? এই একাশিকে এই স্কোয়ারটা এদিকে আসলে রুট হয়ে যাচ্ছে, তাহলে একাশি মানে কত? নয়ের স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গিয়ে কত থাকতেছে? নয়। তার মানে এ প্লাস বি এর ভ্যালু নাইন আমরা কিন্তু বের করে ফেললাম। তো এই জন্য অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এক্ষেত্রে পরীক্ষার হলে অর্থাৎ এমসিকিউ টাইপের অঙ্ক করতে টাইম কিছুটা কিল হয়ে যাবে আপনাদের, এই জন্যই কিন্তু অঙ্কটার গুরুত্ব এত বেশি। তাহলে এ বি কত? এ বি হচ্ছে এইটিন, তাহলে বসাই দিলাম এইটিন। আর এ প্লাস বি এর ভ্যালু কত বের করেছি? নাইন, তাহলে বসাই দিচ্ছি নাইন। তাহলে কাটাকাটি যদি আমরা করি নয় একে নয়, নয় দুগুণ আঠারো। মনে রাখবেন ছোট সংখ্যা যেখানে থাকবে সেখানে একটা এক বসাই দিতে হবে। তার মানে ওয়ান ভাগ টু বা হাফ হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন বি নাম্বার অপশনটাই কিন্তু আমাদের রাইট অপশন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এই অঙ্কটা আরেকটু আমি আপনাদেরকে হচ্ছে কিছু কথা বলতে চাই। কারণ হচ্ছে এই ধরনের অঙ্ক যদি ধরেন আপনি সূত্র প্রয়োগ কিংবা লসাগু না করতে চান, তারপরেও কিন্তু করতে পারবেন। কিভাবে সেটা দেখেন, এ প্লাস বি এর ভ্যালু কত দেওয়া আছে, সরি এ বি এর ভ্যালু কত দেওয়া আছে এইটিন, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু কত দেওয়া আছে ফোরটি ফাইভ কিন্তু দেওয়া আছে। তাহলে এই যে এ ইন্টু বি, এইটা কি কিভাবে হতে পারে বলেন তো দেখি। এ এর ভ্যালু আঠারো আর বি এর ভ্যালু এক, আঠারো একে আঠারো, এ এর ভ্যালু নয় আর বি এর ভ্যালু দুই, নয় দুগুণ আঠারো, আবার এ এর ভ্যালু ছয়, বি এর ভ্যালু তিন, তিন ছয় আঠারো। এই এইসব নানাভাবে কিন্তু হতে পারে। তাহলে আমরা বলতে পারি এগুলো সব এ এর মান আর এগুলো সব বি এর মান। তো আমরা একটু খেয়াল করে দেখি, এইটা যদি আমরা মেলাতে চাই, এটা তো আমরা মেলালাম এভাবে, তাই না, আঠারো একে আঠারো, নয় দুগুণ আঠারো, তিন ছয় আঠারো, এভাবে মেলাচ্ছি। কিন্তু এইটা কিভাবে মেলাবো? যদি আঠারোর উপর স্কোয়ার হয় তাহলে অনেক বেশি সংখ্যা হয়ে যায়, কারণ এখানে এই দুটো মিলে যোগ করে পঁয়তাল্লিশ হতে হবে। নয় যদি হয় নয় নং একাশি, বেশি হয়ে যাচ্ছে। তো আমরা এটা দেখি, তাহলে ছয়ের উপর স্কোয়ার যোগ তিন, তার মানে তিনের উপর স্কোয়ার, তাহলে ছয় ছয় ছত্রিশ আর তিন তিরিখা নয়, ছত্রিশ আর নয় কত হয় পঁয়তাল্লিশ। খেয়াল করে দেখেন, তার মানে মিলে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এই ছয় আর তিন হচ্ছে এই এ আর বি এর মান, তার মানে আমরা বলতে পারি ওয়ান ভাগ সিক্স প্লাস ওয়ান ভাগ থ্রি। খেয়াল করেন, তাহলে তিন আর ছয়ের লসাগু কত হবে ছয়, তাহলে ছয় একে ছয়, তাহলে উপরে এক যোগ তিন দুগুণ ছয় দুই, তার মানে দুই একে দুই, তার মানে উপরে থাকবে তিন, তার নিচে ছয়। কাটাকাটি যদি করি তিন একে তিন, তিন দুগুণ ছয়, তার মানে হাফ হচ্ছে সঠিক উত্তর। চাইলে আপনারা এভাবেও কিন্তু শর্টকাট মেথড, অর্থাৎ আপনারা হচ্ছে বুঝে বুঝে একেবারে হচ্ছে আপনাদের দক্ষতা এবং অভিজ্ঞতা প্রয়োগ করে আপনারা কিন্তু অঙ্কটা করে ফেলতে পারেন। তবে এর আগে যেভাবে করে দিলাম ডিটেলস মেথড, ওইভাবে করাই বুদ্ধিমানের কাজ, কেননা ওটা আপনারা এমসিকিউ পরীক্ষায়ও অ্যাপ্লাই করতে পারবেন, পাশাপাশি আপনাদের প্রিলিমিনারি সরি রিটেন বা লিখিত যে সকল পরীক্ষা হয় সে সকল পরীক্ষাতেও আপনারা কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারবেন। তো এই জন্য হচ্ছে প্রথম নিয়মটাই আপনাদের জন্য খুব ভালো। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ রিসেন্ট একটা চাকরির পরীক্ষায় কিন্তু অঙ্কটা এসেছে। কি বলা হচ্ছে অঙ্কটাতে একটু ভালো করে দেখেন। বলা হচ্ছে দুটি সংখ্যার অন্তর বারো, বড়টির সঙ্গে এক যোগ করলে ছোটটির দ্বিগুণ হয়, সংখ্যা দুটি কি কি? ওকে, তো আমরা যদি এই অঙ্কটা করতে চাই তাহলে কিভাবে করতে পারি? তাহলে যেহেতু দুটি সংখ্যা, তাহলে আমরা ধরে নেব যে ধরি আমাদের বড় সংখ্যাটা হচ্ছে এক্স আর ছোট সংখ্যাটা হচ্ছে ওয়াই, আমরা এটা ধরে নিলাম আনুমানিক।
তাহলে কি হচ্ছে, দুটি সংখ্যার অন্তর, অন্তর মানে তো বিয়োগ, তাহলে x minus y equal to twelve. আমরা এই লাইন থেকে কমা পর্যন্ত এটা পেয়ে গেলাম। ওকে, এটা আমরা কিন্তু পেয়ে গেলাম যে দুটি সংখ্যার অন্তর বারো। তাহলে বড়টির সঙ্গে এক যোগ, আচ্ছা বলেন তো দেখি, তাহলে এটা হলো প্রথম শর্ত আমাদের। তাহলে দ্বিতীয় শর্ত কি আমাদের বলেন তো দেখি, দ্বিতীয় শর্তটা হচ্ছে বড়টি, বড় কোনটা এক্স, তাহলে বড়টির সঙ্গে এক যোগ, তাহলে বড়টার সঙ্গে এক যোগ করলাম, যোগ করলে ছোটটির দ্বিগুণ হয়, তাহলে ছোট কোনটা, ছোট হচ্ছে ওয়াই, তাহলে ছোটটার দ্বিগুণ এইটার সমান হচ্ছে, তাহলে এটা হচ্ছে দুই নং ইকুয়েশন। বলা হচ্ছে সংখ্যা দুটি কি কি, তার মানে এখন এই দুটো ইকুয়েশন থেকে আমাদের এক্স এবং ওয়াই এর ভ্যালু বের করে নিয়ে আসতে হবে। খুবই সহজ জিনিস হয়ে গেল। আচ্ছা বলেন তো দেখি, এখানে আমরা যদি দুই নং যে সমীকরণটা আছে দুই নং থেকে যদি একটু ক্যালকুলেশন করি, x minus two y equal minus one বলতে পারি কিনা? অবশ্যই পারি। কেন পারি? কারণ এইটা এইদিকে আসলে মাইনাস হয় আর এটা এইদিকে গেলে মাইনাস হয়, এটাও প্লাস ছিল এটাও প্লাস ছিল, সেজন্য। তাহলে এবার আসেন আমরা কি করব, এটাকে তিন নং ধরে নিতে পারি, চাইলে আপনি সমীকরণ নাও ধরতে পারেন। তো এই যে এক নং যে সমীকরণ আছে আর তিন নং যে সমীকরণ আছে, এই দুটো এবার যোগ বিয়োগ করে আমি কি করব, এক্স এবং ওয়াই এর ভ্যালু বের করব। তো আমরা এক আর তিন যোগ করব। তো এক নং হচ্ছে x minus y equal to twelve আর তিন নংটা হচ্ছে x minus two y equal to minus এগারো। তাহলে বিয়োগ ছাড়া কিন্তু কাটা যাচ্ছে না, কেন? এক্স আমরা কাটতে চাই, তাহলে বিয়োগ করলে এটা চিহ্ন মাইনাস, এটা চিহ্ন প্লাস আর এটা চিহ্ন প্লাস, সকল চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যায় বিয়োগ করলে। তাহলে এটা প্লাস এক্স আর এখন এটা মাইনাস এক্স, তাহলে প্লাস মাইনাস ক্রস, তাহলে এটা মাইনাস ওয়াই আর এটা প্লাস টু ওয়াই, যেহেতু প্লাস টু ওয়াই বড় তার মানে একটা ওয়াই থাকতেছে, আর এটা যেহেতু প্লাস তার মানে বারো আর একে কত হচ্ছে তেরো, তার মানে ওয়াই এর ভ্যালু কত তেরো, তাহলে ওয়াই এর ভ্যালু আমরা তেরো পেয়ে গিয়েছি। খেয়াল করে দেখেন, আমরা কিন্তু আর একটু চেক করতে পারি যে আসলে আমাদের হচ্ছে উত্তরটা হয়েছে কিনা। আমরা একটু অপশনগুলো টেস্ট করি যে ওয়াই আমাদের হচ্ছে কোথায় তেরো আছে অপশনগুলোর মধ্যে, এখানে তো তেরো নেই, এখানে তেরো নেই, এখানে তেরো নেই, দেখেন এখানে কিন্তু তেরো আছে। তার মানে আমরা এতটুকু করার পরেই বুঝতে পারতেছি যে আমাদের ডি নাম্বার অপশনটা বা এই অপশনটা কিন্তু রাইট। আমরা একটু ট্রাই করে দেখি, এক্স্যাক্টলি এটাই কিন্তু রাইট। আর কিন্তু এমসিকিউ পরীক্ষার জন্য আমাদের কিন্তু আর অঙ্ক করতে হচ্ছে না। চাইলে এখন আপনি ওয়াই এর ভ্যালুটা এক নং সমীকরণে বসায় দিয়ে কিন্তু আপনি এক্স এর মান বের করে ফেলতে পারেন, এটা খুবই সম্ভব, তাই না? তাহলে আমি এক নং সমীকরণে মান বসাচ্ছি, তাহলে এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু কত তেরো ইকুয়াল কত বারো, তাহলে সুতরাং বা বা এক্স ইকুয়াল টু বারো, এই তেরো এদিকে আসলে প্লাস থার্টিন হয়ে যায়, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু তেরো বারো কত পঁচিশ। দেখেন এটা হলো পঁচিশ আর এটা হচ্ছে তেরো, তার মানে পঁচিশ আর তেরোই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এইভাবে আপনারা কিন্তু এই ধরনের অঙ্কগুলো করতে পারেন। তো এই অঙ্কগুলো কিন্তু ইতিপূর্বে আমি করাইনি আপনাদের, এই ধরনের অনেক অঙ্ক করিয়েছি কিন্তু এক্স্যাক্টলি এটা করাইনি। তো এই অঙ্কগুলো কিন্তু রিসেন্টলি বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। আসলে আপনাদের নিয়ম শিখতে হবে, অঙ্ক কখনো মুখস্থ করার জিনিস নয়। নিয়ম যদি আপনি প্রপার ওয়েতে শিখতে পারেন তাহলেই কেবল অঙ্কগুলো করে ফেলতে পারবেন। তো এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা আমি কিন্তু বিভিন্ন সময়ে আপনাদেরকে করে দিয়েছি। P plus Q equal five, P minus Q equal to three যদি হয় তবে P square plus Q square এর মান কত? তার মানে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত আছে তিনটা, এই তিনটা অনুসিদ্ধান্তের মধ্যে যে কোনো একটা প্রয়োগ হবে। তাহলে এক নম্বর অনুসিদ্ধান্তটা কি ছিল? এ প্লাস বি তার উপর whole square minus two A B, এটা এক নম্বর অনুসিদ্ধান্ত। দুই নম্বর অনুসিদ্ধান্তটা কি ছিল? A square plus B square equal to A minus B whole square plus two A B, এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিন নম্বর অনুসিদ্ধান্তটা হচ্ছে A square plus B square equal A plus B তার উপর whole square plus A minus B তার উপর হোল স্কোয়ার ভাগ হচ্ছে দুই। তো আপনারা এই বলেন এখন এই তিনটা অনুসিদ্ধান্তর মধ্যে কোনটা প্রয়োগ করে আপনারা এই আঠারো নম্বর অঙ্কটা করতে পারবেন? নিঃসন্দেহে আপনি ধরতে পেরেছেন যে মানগুলোর সাথে কোনটা রিলেভেন্ট বা সামঞ্জস্যপূর্ণ। অঙ্কটা অবশ্যই করবেন আপনারা, করার পরে আপনারা অ্যান্সারটা আমাকে কমেন্ট সেকশনে জানাই দেবেন। এটা আমি আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি এবং এটা কিন্তু আমি কিছুটা হেল্প করলাম এই তিনটা অনুসিদ্ধান্ত বসিয়ে। আসলে A plus A square plus B স্কোয়ারের কিন্তু কোনো কি হয় না বলেন তো দেখি, সূত্র হয় না, শুধু এই তিনটাই অনুসিদ্ধান্ত হয়। তো অনুসিদ্ধান্ত এবং সূত্র সম্পর্কে যদি আপনি ভালোভাবে জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ভিডিওর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি বীজগণিতের এই অনুসিদ্ধান্ত সূত্র সম্পর্কিত ক্লাসটা দিয়ে দিব, ঠিক আছে? তো এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু আমাদের সূচকের একটা অঙ্ক। বলা হচ্ছে কি two to the power Z plus seven equal four to the power Z plus two হলে জেড এর মান কত? তাহলে আমাদের কি দেওয়া আছে বলেন তো? লাইনটা লাইনটা দেওয়া আছে two to the power X, sorry বারবার এক্সই চলে আসে, আসলে এটা ইচ্ছা করেই তারা জেড দিয়ে দিয়েছে। তাহলে Z plus seven equal four to the power Z plus two. আমি জেডগুলো একটু কেটে দিই কেননা দুইয়ের সাথে মিলে যেতে পারে, এই জন্য একটু কেটে দিলাম। তাহলে বা আমরা কি করতে পারি, two to the power Z plus seven আমরা ঠিক রাখলাম। কেন রাখলাম? এই ফোর মানে দুইয়ের স্কোয়ার, তাহলে আগে থেকে পাওয়ারে কত আছে জেড প্লাস টু। আমরা কি করব এবার পাওয়ার পাওয়ার গুণ করে দেবো এটার। তাহলে two to the power Z plus কত থাকবে, জেড প্লাস সেভেন থাকবে এখানে, আর equal two to the power two Z plus হচ্ছে দুই দুগুণ কত চার, আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ হয়। তাহলে খেয়াল করে দেখেন এখানকার বিষয় যে এই যে বেজ এই যে বেজ এই দুটো বাদ দেওয়া যায়, আসলে আমরা কাটবো না, মনে মনে বাদ দিয়ে দিব। তাহলে আমরা বলতে পারি Z plus seven equal two Z plus হচ্ছে ফোর। তাহলে কি হয়, বা জেড এই টু জেড এই দিকে আসলে মাইনাস টু জেড হয়ে যাচ্ছে, ইকুয়াল ফোর ওইদিকে আছে, এই সেভেন ওইদিকে গেলে মাইনাস সেভেন হয়ে যাচ্ছে। তাহলে বা জেড থেকে টু জেড বাদ দিলে minus Z equal minus three থাকতেছে, মাইনাস মাইনাস ক্রস, তাহলে সুতরাং জেড ইকুয়াল টু কত অ্যান্সার, থ্রি অ্যান্সার। তাহলে আপনারা নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে থ্রি, এক্স্যাক্টলি তিন হচ্ছে সঠিক উত্তর। তো এরপর যে একটু বলি, যারা হচ্ছে আমার কাছে অনলাইনে আপনারা ম্যাথ শিখতে চান, খুবই রিজনেবল একটা প্রাইসে চার বা পাঁচ মাস ব্যাপী একটা কোর্স আমার কাছে আপনারা করে ফেলতে পারেন।
আমি নম্বরটা দিয়ে দিচ্ছি zero one six four two seven zero two seven six zero. Okay, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি আমার কাছে ম্যাথ শিখতে চান। তারাই যোগাযোগ করবেন যারা আমার অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পারছেন, যাদের ম্যাথ শেখা একান্তই জরুরি, তারাই কেবল আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, কোনো স্কুলে একশো বিশ জন ছাত্রের মধ্যে পঁচাত্তর জন বাংলা ভাষায় এবং ষাট জন ইংরেজি ভাষায় কথা বলতে পারে। কতজন উভয় ভাষায় কথা কথা বলতে পারে? তো এই ধরনের অঙ্ক আমরা কি করি, একটা সূত্র প্রয়োগ করে করি। সূত্রটা কি নিশ্চয়ই আপনাদের অনেকেরই মনে আছে। সূত্রটা হচ্ছে এরকম, total equal all single minus all both plus হচ্ছে নান। এখানে কোনটা কি? টোটাল হচ্ছে মোট কতগুলো শিক্ষার্থী বা মোট কতজন আছে সেটা। অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে যারা তারা, অল বোথ মানে উভয় বিষয়ে যারা তারা, আর নান মানে যারা কিছুই না, মানে কোনোটাই পারে না তারা। ওকে, তাহলে কি রয়েছে, কোনো স্কুলে একশো বিশ জন ছাত্র রয়েছে, তাহলে একশো বিশ জন হচ্ছে টোটালের মান। পঁচাত্তর জন বাংলা ভাষায় এবং ষাট জন ইংরেজি ভাষায় কথা বলতে পারে, তার মানে অল সিঙ্গেল হচ্ছে এই পঁচাত্তর জন প্লাস হচ্ছে এই ষাট জন। মনে রাখবেন অল সিঙ্গেলগুলো যোগ হয়। এবার বলা হচ্ছে কি যে কতজন উভয় ভাষায় কথা বলতে পারে, তার মানে মাইনাস অল বোথ, তার মানে এই অল বোথের মান বের করতে বলেছে, আর নানের মান মানে কোনো ভাষায় কথা বলতে পারে না এরকম সংখ্যা কিন্তু এখানে জিরো, যেহেতু কিছুই নেই তাই না, আমরা জিরো ধরে নিলাম সেক্ষেত্রে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, তাহলে এইদিকে একশো বিশ আর পঁচাত্তর আর ষাট কত হয়, ষাট, তার মানে সাত ছয় তেরো, একশো পঁয়ত্রিশ, তাহলে মাইনাস একশো পঁয়ত্রিশ এইদিকে, তার মানে এটা যোগ হয়ে ওইদিকে মাইনাস হয়ে গেল, ইকুয়াল মাইনাস অল বোথ থাকতেছে এইদিকে, আর জিরো তো যোগ হলে ওটাই হচ্ছে তাই না। তাহলে এখানে বা আমরা বলতে পারি একশো বিশ থেকে পঁয়ত্রিশ গেলে মাইনাস পনেরো থাকে, তাহলে মাইনাস পনেরো ইকুয়াল মাইনাস অল বোথ, তাহলে মাইনাস মাইনাস ক্রস, তাহলে সুতরাং অল বোথের মান কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি, অল বোথের মান দাঁড়াচ্ছে আমাদের ফিফটিন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পনেরো কিন্তু অপশনে রয়েছে। আমরা একটু ট্রাই করে দেখি, এক্স্যাক্টলি পনেরো হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই ধরনের অঙ্কগুলো কিভাবে করতে হয়। আমার কিন্তু স্পেসিফিক বেশ কিছু ভিডিও আছে এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে, অর্থাৎ এটা কিন্তু আপনারা চাইলে সেট সেট চ্যাপ্টারের মধ্যেও অঙ্কটাকে ফেলতে পারেন, কেননা এগুলোকে A union, A intersection B এগুলো দ্বারা কিন্তু আপনারা চাইলে করতে পারেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি বাঁশের চারের এক অংশ কাদায়, পাঁচের তিন অংশ পানিতে এবং অবশিষ্ট তিন মিটার পানির উপরে আছে, বাঁশটির দৈর্ঘ্য কত? আমি কমপক্ষে আট থেকে দশ বার কিন্তু এই ধরনের অঙ্কগুলো করে দিয়েছি, তো আজকে আর করে দিচ্ছি না। আপনারা অবশ্যই নিজেরাই এই অঙ্কটা ট্রাই করবেন, যদি না পারেন তাহলে কমেন্ট সেকশন আমাকে জানাবেন যে চুয়াল্লিশ নম্বর অঙ্কটা করতে পারেনি, আমি পুনরায় বুঝাই দেওয়ার চেষ্টা করব। তবে যারা পারবেন আমি এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি, চুয়াল্লিশ নম্বর অঙ্কটা অবশ্যই আপনারা নিজেরা করবেন, করার পরে কমেন্ট সেকশন আপনারা জানিয়ে দেবেন যে এর উত্তরটা ঠিক কত হচ্ছে। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
স্ক্রিনের এটা দেখেন, অঙ্কটা কিন্তু সহজ, তারপরেও অঙ্কটা আমি করে দিচ্ছি কেননা প্যাচ লাগতে পারে আসলে এই অঙ্কটাতে। বলা হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত। আচ্ছা, কি বলা হচ্ছে ভালো করে একটু খেয়াল করে দেখেন। ক্রয় মূল্যটা কি হবে? বিক্রয় মূল্যের দ্বিগুণ হবে। তাহলে আমরা এই ধরনের অঙ্কে সাধারণত ধরে নেই যে ধরি আমাদের ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, নিঃসন্দেহে বুঝতে পারছেন। তাহলে বলেন তো এই অনুযায়ী বিক্রয় মূল্য কত হবে? দুইশো টাকা। কেন দুইশো টাকা? কারণ হচ্ছে ক্রয় মূল্যটা বিক্রয় মূল্যের হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ। ও সরি, আমরা কিন্তু ভুলভাবে ধরেছি। তাহলে বলা হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ। তাহলে বিক্রয় মূল্য যদি দুইশো টাকা হয়, ক্রয় মূল্য হবে চারশো টাকা। তাহলে আমরা শুরুতে এক কাজ করি, আমরা বিক্রয় মূল্যটা ধরে নেই, আমরা এটা কেটে দিচ্ছি, ওকে, তো আমরা এটা মুছেই দেই। তাহলে আমরা ধরে নিব যে ধরি বলা হচ্ছে ক্রয় মূল্যটা বিক্রয় মূল্যের দ্বিগুণ, তার মানে আমাদের বিক্রয় মূল্য ধরলাম আমরা কত টাকা? একশো টাকা। তাহলে বলেন তো ক্রয় মূল্য কত টাকা হবে? তাহলে ক্রয় মূল্য হবে আমাদের, খেয়াল করে দেখেন, ক্রয় মূল্যটা বিক্রয় মূল্যের দ্বিগুণ, তাহলে ক্রয় মূল্য হবে দুইশো টাকা। তার মানে আমি বেশি দামে কিনে কম দামে বিক্রি করেছি, তার মানে নিঃসন্দেহে আমার ক্ষতি হয়েছে। আচ্ছা বলেন তো দেখি ক্ষতি কয় টাকা হয়েছে? দুইশো থেকে আমি একশো মাইনাস করে দিচ্ছি, ক্ষতি কিন্তু হয়েছে আমার একশো টাকা। ওকে, একশো টাকা ক্ষতি হয়েছে। তো একশো টাকা যেহেতু ক্ষতি হয়েছে, এবারে কি বের করতে বলেছে? ক্ষতির মানে শতকরা লাভ বা ক্ষতি কত। তার মানে আমরা কিন্তু বুঝতেই পারতেছি ক্ষতি হয়েছে। তাহলে আমরা এবার শতকরা ক্ষতিটা বের করতে চাই। তাহলে শতকরা ক্ষতি, তার মানে নিঃসন্দেহে ক্রয় মূল্যটা নিচে থাকে, তাহলে ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা। লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়। ক্ষতি হয়েছে কয় টাকা? একশো টাকা, একশো থাকবে উপরে। এবার আসেন, যেহেতু বলেছে শতকরা, তার মানে গুণন একশো হবে। এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। তাহলে আমরা দুই শূন্য দুই শূন্য ক্রস করে দিলাম, দুই দ্বারা যদি আমরা একশোকে কাটি থাকে পঞ্চাশ, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ফিফটি পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট। তাহলে নিঃসন্দেহে বুঝতেই পারছেন যে আমাদের ক্ষতি হয়েছে কত পার্সেন্ট? Fifty percent. আমরা যদি উত্তরটা ট্রাই করি তো আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চাশ পার্সেন্টই হচ্ছে আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু প্রবাবিলিটি বা সম্ভাবনার একটা অঙ্ক। বলা হচ্ছে একটি থলিতে চারটি নীল, পাঁচটি কালো ও ছয়টি সবুজ বল আছে। দৈব চয়নে ব্যাগটি হতে একটি বল নেয়া হলে বলটি কালো হওয়ার সম্ভাব্যতা কত? তো আপনারা নিশ্চয়ই জানেন যে সম্ভাবনার সূত্রটা হচ্ছে নিচে হচ্ছে মোট ঘটনা আর উপরে হচ্ছে অনুকূল ঘটনা। মনে রাখতে হবে কিন্তু সম্ভাবনার সূত্রটা খুব ভালো করে মনে রাখতে হবে, নিচে মোট ঘটনা, উপরে অনুকূল ঘটনা। তো মোট ঘটনা এবং অনুকূল ঘটনা কিভাবে বের করতে হয়?
বলা হচ্ছে যে একটি থলিতে চারটা নীল, পাঁচটা কালো আর ছয়টা সবুজ বল আছে। তাহলে বলেন তো মোট বল কয়টা আছে? মোট বল আছে আমাদের নীল আছে কয়টা? চারটা। আমাদের কালো আছে কয়টা? কালো আছে আমাদের পাঁচটা। আর আমাদের সবুজ আছে কয়টা? আমরা বলতে পারি আমাদের সবুজ আছে হচ্ছে ছয়টা। তাহলে পাঁচ ছয় এগারো আট চারে পনেরো, তার মানে পনেরোটা আছে মোট বল। তাহলে আমরা বলতে পারি আমাদের মোট ঘটনা হচ্ছে পনেরো। এবার আসেন অনুকূল ঘটনা আমরা খুঁজে বের করতে চাই। কোন ঘটনা? অনুকূল ঘটনা। বলা হচ্ছে দৈব চয়নে ব্যাগটি হতে একটি বল নেওয়া হলে বলটি কালো হওয়ার সম্ভাবনা কত? এবার অনুকূল ঘটনা হচ্ছে ওই কালো বল সংখ্যা। আচ্ছা, কালো বল কয়টা আছে? পাঁচটা। এই পাঁচ হচ্ছে আমাদের অনুকূল ঘটনা। তাহলে পাঁচ থাকবে উপরে। জাস্ট দেখেন সিস্টেমটা কিন্তু সহজ, কিন্তু সিস্টেমটা জানতে হবে আপনাদের। কাটাকাটি করলে পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, তার মানে উপরে এক, তার নিচে তিন। তাহলে আমরা বলতে পারি যে ঘ নম্বর যে অপশনটা আছে সেটাই আমাদের রাইট অপশন। দেখেন এক্স্যাক্টলি ঘ নম্বরটাই কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন। আপনারা যদি না জানান তাহলে আসলে আমরা বুঝতে পারি না যে আপনাদের কেমন লাগছে বা আপনারা অন্য কোনো ধরনের অঙ্ক চান কি না। ওকে, তো অবশ্যই লিখে জানাবেন। আর আমি আবারও আমার নম্বরটা দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন পড়ে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি খুবই কম সংখ্যক স্টুডেন্ট নিয়ে প্রত্যেকটা ব্যাচ রান করে থাকি, মানে শত শত স্টুডেন্ট আমি কিন্তু নেই না, অল্প কিছু স্টুডেন্ট হলে আমি এক একটা করে ব্যাচ পড়াই, যাতে করে আপনারা হচ্ছে সবাই আমার সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলতে পারেন। এই কারণে আমি কিন্তু কম সংখ্যক স্টুডেন্ট রাখি, ঠিক আছে? মানে জাস্ট প্রাইভেটের আদলে, অনলাইনে প্রাইভেটের আদলে পড়িয়ে থাকি। এবং অ্যাপ যেটাতে আমি পড়াই সেটা হচ্ছে জুম অ্যাপে লাইভ ক্লাস হয়, পাশাপাশি ক্লাসগুলো পরবর্তী সময়ে আমি ফেসবুকে আপলোড করি, যেন আপনারা ক্লাসগুলো ঠিকঠাকভাবে দেখতে পারেন। প্রয়োজন মনে করলে আমি প্রাইভেট গ্রুপেও ক্লাসগুলো অনেক সময় আপলোড করে থাকি। পাশাপাশি pdf শিটের ব্যবস্থা রয়েছে, ক্লাস ওয়াইজ আপনারা সেই শিটগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।